বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। creative Faruk Academy তে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি যে ক্লাসটা নিব তোমাদের, সেটা হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের যে দ্বিতীয় অধ্যায় দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা, পেজ নাম্বার হচ্ছে থার্টি সিক্স, এবং তোমাকে বলছে রুট ফাইভ এর মান ভাগ প্রক্রিয়ার মাধ্যমে চার দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। মানে রুট ফাইভ এর মান, আমার এর আগে আমি রুট টু এর মান কিভাবে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বের করতে হয় সেটা কিন্তু তোমাদের দেখিয়েছি। যারা ক্লাসটি দেখো নাই তাদের কাছে আমার অনুরোধ থাকবে তোমরা ক্লাসটা দেখে এসো। এরপরে আজকে দেখো আমি যে ক্লাসটা নিব সেটা হচ্ছে রুট ফাইভ এর মান ভাগ প্রক্রিয়ার মাধ্যমে চার দশমিক স্থান পর্যন্ত বের করতে বলছে তোমাকে, এটা আমি তোমাদের বের করে দেখাবো। দেখো রুট ফাইভ এর জন্য দেখো আমাদের যেহেতু আমাদের ফাইভ আছে সেহেতু আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা প্রথমেই এই পাঁচ দশমিক পাঁচটা লিখে নিব, পাঁচ দশমিক। এরপর আমরা চার দশমিক যেহেতু স্থান পর্যন্ত বের করতে বলছে তার জন্য আমরা চার জোড়া শূন্য নিব। দেখো চার জোড়া আমরা কি নিব, শূন্য নিব। চার জোড়া শূন্য নিলাম এবং তাদেরকে জোড়ায় জোড়ায় আলাদা করে দিব, ভাগ করে দিব। যেহেতু পাঁচের আগে কিছু নাই, তাকে জোড়া বানাতে হলে আমাদের একটা শূন্য দিতে হবে, শূন্য দেব। এরপরে উপর একটা আমরা এভাবে দাগ দিব, দেওয়ার পরে আমরা নিচ দিকে এভাবে একটা দাগ দিব, দিলাম। এরপরে দেখো প্রথমে যে আমার কাজটা হবে সেটা হচ্ছে যে ফাইভ এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা লেখা। দেখো আমাদের ফাইভ এর পাশাপাশি পূর্ণবর্গ সংখ্যা লিখলে দেখা যাচ্ছে লিখতে পারি রুট চার, চারকে করলে কত হবে দুই, এবং আরেকটা লিখতে পারি রুট নয়, তাকে লিখতে পারবো কত তিন। এটা আমাদের নয় কিন্তু এই পাঁচের চাইতে বেশি হয়ে যায়, এবং তিনের সাথে আমরা যে তিন পাবো ওই তিনের সাথে তিন গুণ করলে নয় হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের বেশি হয়ে যাবে, যার জন্য আমরা নিব হচ্ছে দুই। তাহলে আমরা পূর্ণবর্গ সংখ্যা পাইলাম কত দুই, তাহলে আমরা এখানে দুই লিখলাম। তাহলে এখানে দেখো যে দুই সংখ্যাটা পাইলাম, এই দুই দিয়ে ওই দুই সংখ্যাকে গুণ করতে হবে, মানে এখানে যে সংখ্যাটা আমরা লিখবো সেই সংখ্যা কি ওই মান দিয়ে ওই মানটাকে গুণ করতে হবে। তাহলে কত হবে, দুই কে দুই দ্বারা গুণ করলে কত হবে চার, তাহলে এখানে পাচ্ছি চার। তাহলে আমরা যদি এখানে দেখো ফাইভ থেকে যদি চার বিয়োগ করি তাহলে থাকবে কত ওয়ান, এই দশমিক আছে আমরা এখানে একটা দশমিক দিয়ে নিব। এরপরে দেখো এখানে যে সংখ্যাটা লিখবো দুইয়ের এখানে যে সংখ্যাটা লিখবো তার দ্বিগুণ হবে এখানে, তাহলে দুইয়ের দ্বিগুণ হচ্ছে কত ফোর, তাহলে এখানে আমরা ফোর লিখলাম। এরপরে আমাদের এখানে দুইটা শূন্য আমরা এখানে কেটে নিয়ে আসবো, দেখো নিয়ে আসলাম। এরপরে এখানে এমন একটা সংখ্যা লিখবো যাকে মনে করো যে ওই সংখ্যা দিয়ে এই মানটাকে গুণ করলে যেন একশো অথবা একশোর কাছাকাছি হয়। সেক্ষেত্রে আমরা যদি এখানে মনে করো দুই লিখি, আমরা যদি দুই দ্বারা গুণ করি সেক্ষেত্রে কত হচ্ছে দেখো বিয়াল্লিশ দোকানে হবে কত, দেখো টু বিয়াল্লিশ দ্বারা যদি আমরা দুই গুণ করি, কারণ এখানে দেখো ফোর টু লিখলাম, এখানে টু লিখলাম, তার মানে এখানে দেখো এই টু দ্বারা যদি আমরা বিয়াল্লিশে গুণ করি সেক্ষেত্রে হবে কত দেখো চৌরাশি। তাহলে আমরা এখানে লিখলাম হচ্ছে চৌরাশি, আর এখানে টু যে দিলাম এই টুটা আমরা এখানে লিখে দেব। তাহলে দেখো আমরা যদি চৌরাশি একশো থেকে চৌরাশি বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের কি ফলাফল আসতেছে, সেক্ষেত্রে থাকবে হচ্ছে কত দেখো ষোলো। তো এখানে আমরা আবার এই দুইটা শূন্য এখান থেকে দেখো দুইটা কেটে নিয়ে আসবো। এখন আমি পাইলাম ষোলোশো, তার মানে এখানে যে মানটা বসবে সেটা হচ্ছে এই যে পুরা মানটা দ্বিগুণ, তাহলে দুই এবং দুই মানে বাইশের দ্বিগুণ হবে কত চুয়াল্লিশ, তাহলে আমরা এখানে চুয়াল্লিশ লিখলাম। তো এখানে আরেকটা এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যাকে ওই মান দিয়ে গুণ করলে যেন আমাদের কি ষোলোশো অথবা তার কাছাকাছি হয়। সেক্ষেত্রে এই সংখ্যা দিয়ে এই মানটাকে গুণ করতে হবে। সেক্ষেত্রে আমরা লিখবো হলো তিন। তাহলে তিন দিয়ে যদি চারশো তেতাল্লিশের গুণ করি তো চারশো তেতাল্লিশ গুণন হবে তিন, সেক্ষেত্রে হচ্ছে তেরোশো উনত্রিশ, তাহলে তেরোশো উনত্রিশ। দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যেহেতু এই যোগ বিয়োগের ক্ষেত্রে তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারতেছো, তাহলে আমরা সহজে একটু করে দিব। দেখো এখানে যেহেতু আমরা তিন লিখছি তাহলে আমরা এখানে দিব কত থ্রি লিখবো। এরপরে দেখো ষোলোশো থেকে যদি আমরা তেরোশো উনত্রিশ বিয়োগ করি তাহলে কত হচ্ছে দেখো যে ষোলোশো বিয়োগ তেরোশো উনত্রিশ তাহলে কত হবে দুইশো একাত্তর। তাহলে এখান থেকে আবার কি করব, আবার এই দুইটা শূন্য এখান থেকে কেটে নিয়ে আসবো। তাহলে এখানে কত লিখবো, দুইশো তেইশের দ্বিগুণ হচ্ছে দেখো দুইশো তেইশ এর দ্বিগুণ মান হচ্ছে আমাদের এখানে চারশো ছেচল্লিশ, এইটার পুরাটার দ্বিগুণ মান এখানে লিখবো চারশো ছেচল্লিশ। তো এখন আবার যে এমন এখানে এমন একটা মান লিখবো যেন এখানে কত হয় সাতাশ হাজার একশো অথবা সাতাশ হাজার একশোর চাইতে কম হয় বা কাছাকাছি হয়। সেক্ষেত্রে এখানে আমরা লিখবো কত হলো ছয়, কারণ চারশো চব্বিশ মানে খুব একটা কাছাকাছি চলে যায়। তো এখানে ছয় লিখলাম, এখানে আমরা কি দিব, এখানে আমরা দিব হচ্ছে ছয়। তাহলে ছয় দিয়ে আমরা এখানে গুণ করবো চার হাজার চারশো ছেষট্টি কে। তো চার হাজার চারশো ছেষট্টি কে যদি আমরা চার ধারা গুণ করি মানে ছয় দ্বারা, দেখো চার হাজার চারশো ছেষট্টি কে গুণ করবো হচ্ছে কত, এই যে আমরা ছয় লিখছি ছয় দ্বারা গুণ করবো চার হাজার, দেখো চার হাজার চারশো ছেষট্টি গুণন হচ্ছে ছয়, তাহলে হবে এখানে হবে কত দেখো ছাব্বিশ হাজার সাতশো ছিয়ানব্বই, সাতশো ছিয়ানব্বই। সেক্ষেত্রে দেখো এখান থেকে যদি আমরা সাতাশ হাজার একশো থেকে ছাব্বিশ হাজার সাতশো ছিয়ানব্বই বিয়োগ করি তাহলে আমাদের যে আনসারটা আসবে সেটা হচ্ছে তিনশো চার, তাহলে আসতেছে তিনশো চার। এখন আবার কি করব, এই যে আমরা যে আরো দুইটা শূন্য আছে সেই দুটি শূন্য কেটে নিয়ে আসবো, তাহলে নিয়ে আসলাম। তাহলে এখানে কত মান বসাবো, এই মানটা বসাবো হচ্ছে এই যে যে এখানে পুরা মানটা আছে সেটা দ্বিগুণ বসবে এখানে। তাহলে এখানে কত হবে দেখো বাইশ ছত্রিশ, তাহলে গুণন দুই, তাহলে আসতেছে কত চুয়াল্লিশ, দেখো চার হাজার চারশো বাহাত্তর মান আসতেছে। আমাদের এখানে কি করতে হবে, এমন একটা সংখ্যা লিখতে হবে যে সংখ্যা লেখার পর ওই সংখ্যাকে গুণ করব এই পুরা মানটাকে যেন তিরিশ হাজার চারশো অথবা তিরিশ হাজার চারশোর কাছাকাছি হয়। সেক্ষেত্রে আমি যদি এখানে একও লিখি তাহলে কত হবে দেখো চুয়াল্লিশ বাহাত্তর এর সাথে যদি আমরা দেখো চুয়াল্লিশ বাহাত্তরের সাথে যদি আমরা দেখো দেখো চার হাজার চারশো বাহাত্তর এর সাথে যদি আমরা ওয়ানও লিখি যদি দেই, তার সেক্ষেত্রে কত হচ্ছে দেখো চুয়াল্লিশ হাজার সাতশো বাহাত্তর, আর এখানে আছে কত তিরিশ হাজার চারশো। তার মানে ওয়ান দিলে ওয়ানের সাথে গুণ করলে এই মানটা আমাদের এই তিরিশ হাজার চারশোর সাথে বেশি হয়ে যাচ্ছে, তার মানে আমরা ওয়ানও দিতে পারবো না। তার মানে ওয়ান যদি না নিতে পারি তাহলে ওয়ান এর চেয়ে ছোট কি মান আছে শূন্য, তাহলে আমাদের এখানে নিতে হবে একটা শূন্য, আর এখানেও দিব আমি একটা কি শূন্য। আমরা আরো দুইটা শূন্য এখানে নিয়ে আসবো। তো এখন তো সেক্ষেত্রে এখন যেটা মান দিয়ে গুণ করবো সেটা হচ্ছে আমাদের সিক্স। তো ছয় দিয়ে যদি আমরা এই দেখো যে চার লক্ষ সাতচল্লিশ হাজার দুইশো ছয় কে গুণ করি, চার লক্ষ সাতচল্লিশ হাজার দুইশো ছয় গুণন হবে কত ছয়। আমরা এখানে যেহেতু ছয় লিখছি, দেখো এখানে ছয় দ্বারা গুণ করব, তাহলে এখানে লিখবো ছয় আর এখানেও আমরা লিখে দিব হচ্ছে ছয়। তাহলে এখানে যে ফলাফলটা হচ্ছে দেখো আমরা যদি ছয় দ্বারা এখন আমরা গুণ করব হচ্ছে দেখো আমরা ছয় লিখবো এবং ছয় দ্বারা গুণ করব হচ্ছে এই পুরা মানটাকে, তাহলে কত হবে দেখো চার লাখ সাতচল্লিশ হাজার দুইশো ছয় কে যদি আমরা ছয় দ্বারা গুণ করি তাহলে আমাদের এখানে ফলাফল আসবে হচ্ছে দেখো যে দুই ছয় আট তিন দুই তিন ছয়। তো এই মানটা আমরা পাইলাম। তো এই মানটা যদি আমরা এখানে যদি বিয়োগ করি যে মানটা পাইলাম, তো এখন যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে কত হচ্ছে দেখো দুই তিন চার, তাহলে কত হচ্ছে দেখো, তাহলে হচ্ছে যে তিন পাঁচ ছয় সাত ছয় চার। তো এখানে কিন্তু আমরা এই মানটা পেয়ে গেলাম। তো আমাদের বলছিল যে চার দশমিক স্থান পর্যন্ত বের করতে, সেক্ষেত্রে আমরা পাঁচ দশমিক স্থান পর্যন্ত বের করে তো আমরা আর করবো না। তো এখানে যে ফলাফলটা লিখবো তাহলে কি লিখবো দেখো যে রুট ফাইভ এর যে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে যে ফলাফলটা আমরা পেলাম সেটা হচ্ছে দেখো বর্গমূল যে পেলাম দুই দশমিক দুই তিন ছয় শূন্য ছয়, অর্থাৎ ছয় তুমি দিতে পারো না দিতে পারো। তো এখানে লিখে দিব হচ্ছে আমাদের কি প্রায়, এটি হচ্ছে আমাদের আনসার। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা যে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে রুট ফাইভ এর মান বের করতে হয় আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি তোমাদের বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে এবং আমার চ্যানেলটি তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।